আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
সেভেন সিস্টার্সে ফের বড় ধামাকা দিল ভারত। একের পর এক প্রজেক্ট ঘোষণা করে ভারতবর্ষ এটা স্পষ্টত বুঝিয়ে দিয়েছে বাংলাদেশকে যে তারা সেভেন সিস্টার্সকে রক্ষা করার জন্য শেষ অবধি লড়াই করবে এবং শুধু লড়াই করা নয়, প্রতিটা পদক্ষেপ হলো ক্যালকুলেটিভ রিস্ক এবং বাংলাদেশ সরকারের মুখের উপর জবাব। কিছুদিন আগে চায়না, পাকিস্তান এবং বাংলাদেশ একসঙ্গে একটি মিটিং করে। সেই মিটিং এর পর ভারতের পলিটিক্স শুধু নয়, আন্তর্জাতিক ক্ষেত্রে জিওপলিটিক্যাল যে সিনারিও তা কিন্তু অনেকটা বদলে যায়। আর এবার ভারত ঘোষণা করে দিল তারা বাংলাদেশের মানে বাংলাদেশকে যে পাঁচ হাজার কোটি টাকা রেল প্রজেক্ট বরাদ্দ করবে বলে ঘোষণা করেছিল, সেই প্রজেক্ট বন্ধ করার পর ভারতবর্ষে সেই টাকা ইনভেস্ট হবে এবং পুরো টাকাটা ইনভেস্ট করা হবে ভারতের রেলওয়ে ট্র্যাক ডেভেলপ করতে, তাও আবার সেভেন সিস্টার্সে। অর্থাৎ বুঝতেই পারছেন, টিট ফর ট্যাট পলিসিতে ভারতবর্ষ কিন্তু চলে গেল। যদি আমাদের ঢিল মারেন তাহলে পাল্টা পাটকেলটা খাওয়ার জন্য তৈরি থাকুন। এপ্রিল দু হাজার পঁচিশ অর্থাৎ দু মাস আগে ভারত ঘোষণা করেছিল যে বাংলাদেশ সরকারকে তারা আর নতুন করে রেল প্রজেক্টের জন্য কোনো টাকা দেবে না। আগের প্রতিশ্রুতি ছিল পাঁচ হাজার কোটি টাকা ইনভেস্ট ভারত করবে বাংলাদেশে, মূলত চারটে রেল প্রজেক্টকে কেন্দ্র করে। তখন বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন sheikh hasina. শেখ হাসিনার সঙ্গে মূলত ভারত সরকারের এই সম্পর্ক ভালো হওয়ার জন্য এই ডিলটি কিন্তু বাংলাদেশ পেয়েছিল। চারটি প্রজেক্টের মধ্যে Akhaura Agartala cross line rail project, Khulabira Shahbazpur এই rail project, Khulna Mongla port rail project, Dhaka Tongi Joydebpur rail project. এই চারটে প্রজেক্টে প্রায় পাঁচ হাজার কোটি টাকা ইনভেস্ট করবে বলেছিল ভারত, যা কিন্তু সেভেন সিস্টার্সের ভবিষ্যতের যে অনিশ্চয়তা, সেই অনিশ্চয়তা দূর করার জন্য এবং সেই অনিশ্চয়তাকে সম্পূর্ণভাবে বাইপাস করার জন্য এই ইনভেস্টমেন্ট করার সিদ্ধান্ত কিন্তু ভারত সরকার নিয়েছিল। দেখুন, শিলিগুড়ি করিডর এবং সেভেন সিস্টার্স অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাধ্যম। সেভেন সিস্টার্সের মানুষরা বিভিন্ন সময় দাবি করেন যে ভারত নাকি সেভেন সিস্টার্স অর্থাৎ উত্তর পূর্বের সাতটি রাজ্যের উন্নতির জন্য কিছুই করেনি। এমনকি এই উত্তর পূর্বের সাতটি রাজ্য শুধুমাত্র বাংলা শিলিগুড়ি করিডর বাইশ কিলোমিটারের একটি ন্যারো প্যাসেজ দিয়ে উত্তর পূর্বের সঙ্গে সমগ্র ভারতের কিন্তু কানেক্টিভিটি। অর্থাৎ শিলিগুড়ি করিডরটা যদি কোনো অংশে ডিস্টার্ব করা যায় তাহলে উত্তর পূর্ব ভারত এবং বাকি সমগ্র ভারত কিন্তু খুব সহজেই আলাদা করা যাবে। ফলে শিলিগুড়ি করিডরটা অত্যন্ত ইম্পর্টেন্ট এবং শিলিগুড়ি করিডরটাকে কেন্দ্র করে উত্তর পূর্ব সীমান্তের ডেভেলপমেন্টটাও কিন্তু এই মুহূর্তে ভারতের পাখির চোখ, তা পরিষ্কার কিন্তু হয়ে যায়। এই পাঁচ হাজার কোটি টাকা বাংলাদেশ ইনভেস্ট করা হবে না। এবার ভারতবর্ষ পাল্টা ঘোষণা করেছে নাইন্থ জুলাই অর্থাৎ ঠিক দুদিন আগে যে এই পুরো টাকাটি দিয়ে ভারত সেভেন সিস্টার্সের রেল প্রজেক্ট তৈরি করবে।
অর্থাৎ সেখানকার মানুষদের যে অভিযোগ, যে কানেকটিভিটির সমস্যা, সেই কানেকটিভিটির সমস্যা কিন্তু ভারত সরকার অত্যন্ত ডেসপারেটলি নিরসন করবে। একই সঙ্গে এই পদক্ষেপ কিন্তু এই যে উত্তর পূর্ব সীমান্তে বাংলাদেশ এবং চীনের যে থ্রেট, সেই থ্রেটকে মোকাবিলা করারও পাল্টা কাউন্টার স্ট্রাইক বলছেন বিশেষজ্ঞরা। ভারতের পক্ষ থেকে কি ঘোষণা করা হয়েছে? ঘোষণা করা হয়েছে দু হাজার ত্রিশ সালের মধ্যে সাতটি যে যে রাজ্য আছে, এই সাতটি রাজ্যকে সম্পূর্ণভাবে ট্রেন লাইনে মুড়ে ফেলা হবে। প্রথম ঘোষণাটা এখানে যেটা এসছে তা হলো আসাম, ত্রিপুরা, অরুণাচল প্রদেশ এবং মিজোরামকে কেন্দ্র করে। আসাম, ত্রিপুরা, অরুণাচল প্রদেশে ট্রেন লাইন আছে, কিন্তু ট্রেন লাইন থাকলেও এগুলো সব বিচ্ছিন্ন এক একটা লাইন, একটার সঙ্গে একটা কানেক্টিভিটি কিন্তু করা মুশকিল। ফলে এবার ভারত সরকার নতুন করে মিজোরামে ট্রেন লাইনের উদ্বোধন শুরু করছে এবং আগামী দু তিন বছরের মধ্যে বাকি যে রাজ্যগুলো আছে, অর্থাৎ টোটাল সাতটা রাজ্য কিন্তু একে অপরের সঙ্গে রেল লিঙ্কে জুড়ে যাবে, যা ভারতবর্ষের শিলিগুড়ি করিডোরের সঙ্গে কানেক্টিভিটি তৈরি করবে। শিলিগুড়ি করিডোর আবার সমগ্র ভারতের সঙ্গে কানেক্টিভিটি তৈরি করবে। অর্থাৎ সেভেন সিস্টার্সে বাংলাদেশের জন্য বরাদ্দ পাঁচ হাজার কোটি টাকা ভারত ইনভেস্ট করছে। এতদিনও হয়তো করা উচিত ছিল, কারণ সেভেন সিস্টার্সে নিজেদের জায়গায় রেল লাইন আমাদের করা অনেক আগে উচিত ছিল বাংলাদেশ ইনভেস্টমেন্টের আগে ভেবে, কারণ এই বাংলাদেশকে বিশ্বাস করা যায় না, কখন কে পাল্টি খাবে কেউ বুঝে বোঝা যাচ্ছে না। কালকে sheikh hasina ছিলেন, ভালো সম্পর্ক, আজকে মোহাম্মদ ইউনূস, তারা প্রতি পদক্ষেপে সেভেন সিস্টার্স নিয়ে শত্রুতা করছেন, কালকে আবার একটা অন্যজন আসবেন, আবার ভারতের সঙ্গে ভালো সম্পর্ক। ভারতের এই উদারতা দেখানোটা বন্ধ করা ইম্পর্টেন্ট বলে আমার মনে হয়। উল্টে এই বাংলাদেশে ইনভেস্টমেন্ট করা এই মুহূর্তে কতটা ইম্পর্টেন্ট বা কতটা উচিত, সেই প্রশ্ন কিন্তু বিশেষজ্ঞরা বিভিন্ন সময় তুলছেন। যাই হোক, এবার এক মাসের মধ্যে যে রেল প্রজেক্ট শুরু হচ্ছে সেই মিজোরাম রেল প্রজেক্টের সম্পর্কে একটা আইডিয়া দেওয়া যাক। এই যদি আইডিয়াটা আপনারা বোঝেন তাহলেই বুঝতে পারবেন ভারত কতটা সিরিয়াসলি এবং ডেসপারেটলি এই পার্টিকুলার বিষয়টা নিয়ে মুভ করছে। মিজোরামে যে রেল প্রজেক্ট তৈরি করা হচ্ছে তা প্রাথমিকভাবে বাররাবি এবং সারাং, এই সারাং হলো আইজলের কাছে একটি শহর, এই বাহান্ন কিলোমিটার রেল প্রজেক্ট কিন্তু ভারত সরকার উদ্বোধন করবে। টোটাল বরাদ্দ বাজেট হলো আট হাজার কোটি টাকার কাছাকাছি, প্রায় ফর্টি এইট টানেলস এখানে হবে, টোটাল ডিস্টেন্স হবে বারো হাজার আটশো তিপ্পান্ন কিলোমিটার, পঞ্চান্নটি মেজর ব্রিজ এখানে তৈরি হয়েছে এবং সাতাশিটি মাইনর ব্রিজ তৈরি হয়েছে, পাঁচটি ওভারব্রিজ তৈরি হয়েছে, নটি আন্ডার ব্রিজও কিন্তু তৈরি হয়েছে এই মিজোরামের রেল লাইনকে তৈরি করার জন্য। এক একটা ব্রিজ একশো চার মিটার লম্বা, যা কুতুব মিনারের থেকে বিয়াল্লিশ মিটার বেশি, অর্থাৎ বিরাট কর্মযোগ্য।
কুতুব মিনারের চেয়ে বেশি, বিয়াল্লিশ মিটার বেশি মানে উঁচু একটি ব্রিজ করে সেই ব্রিজ কিন্তু কানেক্টিভিটি করে রেল চালানো is a difficult job. ভারতের বিজ্ঞানীরা এই অসাধ্য সাধন করছেন, ভারতের ইঞ্জিনিয়াররা এই ম্যাপিং করেছেন, দুজনকেই কিন্তু সাধুবাদ দিতে হবে পার্টিকুলার এই ক্ষেত্রে। এবং ভারত সরকার বাংলাদেশের ইনভেস্টমেন্ট বন্ধ করে যে টাকাটা ভারতবর্ষের রেল প্রজেক্টে ইনভেস্ট করবে, এটাই তো সব থেকে বড় বোল্ড স্টেপ। সব মিলিয়ে সেভেন সিস্টার্স কিন্তু ভারতের এক অবিচ্ছেদ্য অংশ হিসাবে আরো জোরদার গতিতে এগিয়ে যাবে, এই পদক্ষেপই কিন্তু পরিষ্কার করে দেয়। যে খবর আরো বেরিয়েছে সেখানে বলা হচ্ছে চারটি ফেজে রেল লাইন বসানো হবে। প্রথমত বেইরাবি টু হরতকি, এই দুটো জায়গা জোড়া হবে, যা দৈর্ঘ্য ষোলো পয়েন্ট সেভেন টু কিলোমিটার, অর্থাৎ ষোলো দশমিক সাত দুই kilometre. Hortoki to Kengpui nine point seven one kilometre, Kengpui to Mualkhang twelve point one one kilometre এবং পরবর্তীকালে মুয়ালখ্যাং টু সেইরাং, যা আইজলের কাছের একটি শহর, বারো দশমিক আট চার কিলোমিটার। অর্থাৎ চারটি ফেজে এই কাজ করবে ভারত সরকার। পরবর্তীকালে ভারত সরকার নাগাল্যান্ড টু মণিপুর এবং মেঘালয় এই তিনটে রাজ্যকেও কিন্তু জোড়ার চেষ্টা করছে। যদিও মেঘালয়ে কিছু স্থানীয় অসুবিধার জন্য সেই কাজটি বাধাপ্রাপ্ত হচ্ছে, কিন্তু ভারত সরকার ঘোষণা করে দিয়েছে আগামী দু বছরের মধ্যে এই কাজ কমপ্লিট করবে ভারত সরকার এবং সেভেন সিস্টার্সে বড়সড় ধামাকা ভারত করবে। যেটুকু জায়গা রেল প্রজেক্ট হওয়া বাকি ছিল সেটুকুও করলো, উল্টে মোহাম্মদ ইউনূসকে বার্তাও দিল যে সেভেন সিস্টার্সকে ঢোকার চেষ্টা করো না, ভারত অ্যাগ্রেসিভলি অ্যাক্টিভলি রেল প্রজেক্টগুলো করে সেভেন সিস্টার্সকে সুরক্ষিত করার জায়গায় চলে গেল, যা এই সেভেন সিস্টার্সের সব থেকে বড় ডিসঅ্যাডভান্টেজ ছিল। ট্রাভেলিং, একটি জায়গা থেকে একটা জায়গার কানেক্টিভিটি, পাহাড়ি অঞ্চল, মিলিটারি সমস্ত গাড়ি অবধি ঢুকতে পারতো না, ফলে প্রত্যেকটি স্টেপ কিন্তু ক্যালকুলেটিভ রিস্ক। রিস্ক কেন বলছি? কারণ এই কাজটা করার জন্য অনেক বাধা বিপত্তি আসবে। যেমন ধরুন মেঘালয়ে কিন্তু অলরেডি লোকাল রেজিস্ট্যান্স বিভিন্ন ক্ষেত্রে তৈরি হয়েছে, বাসিন্দারা কিন্তু বিক্ষোভ করেছেন, ফলে তাদেরকে বুঝিয়ে এই পুরো বিষয়টাকে করা চ্যালেঞ্জিং কাজ। এবং সব থেকে বড় চ্যালেঞ্জ হলো এই বর্ডারটাকে সিকিওর করা, যা চীন এবং বাংলাদেশ একত্রে নষ্ট করতে চাইছে এই বর্ডারের শান্তি। পাশাপাশি নাগাল্যান্ডে ভারত সরকার বিরাশি দশমিক পাঁচ শূন্য কিলোমিটারের একটি রেল প্রজেক্ট তৈরি করেছে, যা ডিমাপুর থেকে কোহিমা অবধি কানেক্টিভিটি হবে। এখানে সাতাশটি মেজর ব্রিজ তৈরি হবে, একশো উনপঞ্চাশটি মাইনর ব্রিজ তৈরি হবে, পাঁচটি রোড ওভারব্রিজ তৈরি হবে, বারোটি রোড আন্ডারব্রিজ তৈরি হবে এবং কুড়িটি টানেল তৈরি করা হচ্ছে, যে টানেলগুলো প্রায় একত্রিশ কিলোমিটার জায়গাকে কিন্তু কভার আপ করবে। অর্থাৎ আবার একটা মেগা প্রজেক্ট, যে প্রজেক্ট বাংলাদেশের রেল বরাদ্দকে বন্ধ করে দিয়ে ভারত নিজেদের এখানে ইনভেস্ট করলো। অর্থাৎ সব মিলিয়ে সেভেন সিস্টার্স ভারতবর্ষের যে মেন কনসার্ন বর্তমানে ছিল, অন্তত এই বাংলাদেশ, চীন এবং পাকিস্তানের মিলিত বৈঠকের পর সেই কনসার্নকে নিরাময় করার জন্য ভারত নতুন পদক্ষেপ নিচ্ছে, যা একই সঙ্গে অ্যাগ্রেসিভ, বোল্ড এবং ক্যালকুলেটিভ, এবং যা মোহাম্মদ ইউনূস, চীন এবং পাকিস্তানের যে অশুভ জোট, সেই জোটের বিপক্ষেও কড়া একটা বার্তা কিন্তু সরকারের পক্ষ থেকে দেওয়া হলো। আপনারা কিভাবে দেখছেন পুরো বিষয়টি কমেন্টে জানাবেন। ধন্যবাদ।